আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো দর্শক, ঈদ মানেই কিন্তু নতুন জুতো। তো বুঝতেই পারছেন আপনারা, সেই নতুন জুতাটা কিন্তু হতে পারে ব্যাংকক বাজার থেকে। তো ব্যাংকক বাজারের অ্যাড্রেসটা আমরা শুরুতেই দেখিয়ে দিব কিভাবে কিনবেন। তো সপরিবারে চলে আসবেন ব্যাংকক বাজার থেকে শুজ কেনার জন্য, কিন্তু ভালো একটা শুজ পাবেন ব্যাংকক বাজারে। আচ্ছা, আজকে কিন্তু মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু শুজ থাকবে। তো এই যে দর্শক, হ্যাঁ
যে আজকে দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য স্যান্ডেল, যেটা সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আর কোনো কোনোটা 37ও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা এত চমৎকার কালেকশন, আশা করি শুধুমাত্র ব্যাংকক বাজার থেকেই কিন্তু আপনারা পাবেন। দাম চলে আসবে কত ভাইয়া এগুলা?
এগুলো প্রাইস পড়বে মাত্র 1750 টাকা প্রাইস পড়বে।
ওকে নেক্সট,
তো যেটা আরও ডিজাইন আছে একদম আপডেট মডেল, প্রাইস থাকবে মাত্র 1750 টাকা প্রাইস।
এই যে দর্শক দেখেন, আচ্ছা 1750।
জুতার ডিজাইন এবং সোলের কোয়ালিটি খুবই আপডেট হবে, আর এগুলো পরলে আপনি এক বছর মিনিমাম পরতে পারবেন, একদম দৌড়ে রাফ ইউজ করবে, লং লাস্টিং করবে, কোনো সমস্যা নেই। আর জুতো হবে মাল্টি কালার, যতগুলো জামা পরবে ততগুলো জামার সাথে ম্যাচিং হবে।
আচ্ছা দাম চলে আসবে।
খুবই 1750। এটা একটা কালার হবে, এই যে দুটা কালার, 1750 টাকা প্রাইস পড়বে।
ওকে নেক্সট, আচ্ছা এই যে 1750,
প্রাইস সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, দুইটা কালার হবে, পিঙ্ক কালার আর ক্রিম কালার হবে।
মানে দুইটা কালারের হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা ওকে নেক্সট,
এটা আবার আরেকটা ডিজাইন হবে, এটা দুইটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে।
1750।
এটা লাইট ছাড়া হবে, ছোটো গ্রুপটা লাইট দেওয়া হবে, দেওয়া যাবে। এই যে প্রাইস থাকবে মাত্র 1750 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট,
তারপরে এখানে আরও অনেক মডেল আছে, যেমন এটা পিঙ্ক কালার আছে, এটা ক্রিম কালার আছে। প্রাইস থাকবে মাত্র 1650 এটা। আর এটা পড়বে 1650 টাকা প্রাইস।
1650।
জুতা একদম আপডেট মডেল, এই এত এত সুন্দর জুতা নিতে হলে ব্যাংকক বাজার আসতে হবে।
ওকে
এগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, সিম্পলের মধ্যে।
আচ্ছা
এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস পড়বে। দেখেন কত জুতা কত সুন্দর, খুবই ইউনিক ডিজাইন, অংশ থাকবে এবং সব জামার সাথে পরার একটা উপযোগী একটা কালার, গোল্ডেন কালার, হালকা গোল্ডেন।
আচ্ছা ওকে
হ্যাঁ, এই যে জুতার জোরে স্টোন এবং পা থাকবে একদম অলংকারে ভরপুর। এই দেখেন মনে হয় একদম পায়ের অলংকার, মাল্টি কালার সুন্দর থাকবে এবং খুবই সুন্দর সিলভার কালার থাকবে, মাল্টি কালার সুন্দর থাকবে এবং সোলটা থাকবে স্লিপার।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, একদম ইজিভাবে পড়তে পারবে, অনেক কমফোর্টেবল থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা ছোটো গ্রুপ, আর বড় গ্রুপ পড়বে 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে।
এটা দুইটা তিনটা চারটা গ্রুপ আছে, আপনার দোকানে আসবেন, দোকানে এসে পায়ে পরে নিয়ে যাবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, বড় গ্রুপ, ছোটো গ্রুপ 1650।
দর্শক দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, এগুলা সম্পূর্ণ বাইরের শুজ কিন্তু। এই যে দেখেন সোলটা দেখেন আপনারা, এগুলা কিন্তু আপনারা খুব চিপ প্রাইসে পাবেন শুধুমাত্র ব্যাংকক বাজার থেকে।
জি, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মানে প্রত্যেকটা জুতো কিন্তু আনকমন, মানে এক একটার সাথে আরেকটা মিল নেই, খুবই চমৎকার।
মানে আপনার বেবিটাকে খুশির জন্য কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আপনি একটা কল্পনা করেন যে জুতোটা আপনার বেবির জন্য পায়ে পড়লে কেমন সুন্দর লাগবে, একটু কল্পনা করেন, ঠিক আছে, খুবই চমৎকার লাগবে।
রাইট, দামটা চলে আসবে মাত্র 1650।
এবং মাত্র 1650 টাকা প্রাইস ছোটো গ্রুপ, আর বড় গ্রুপ থাকবে 1850 টাকা প্রাইস।
এটা একটু দেখি ডিজাইনটা।
আর এটা একটা ডিজাইন গোল্ডেন কালার থাকবে এবং খুবই চমৎকার, অর্থাৎ নিজে নিজে পড়তে পারবে, কোনো রকম ঝামেলা থাকবে না। দেখছেন সোলটা থাকবে ওয়ান পার্ট, পরে হেভি কমফোর্টেবল হবে। আর লাস্টিং কিন্তু এক বছর মিনিমাম পড়তে পারবেন ইনশাল্লাহ। আমার যেটা আমরা যেটা জানি জুতো হলো ব্র্যান্ডরা, ফেস ব্র্যান্ড, ফেস অর্থ বিশ্বাস, বিশ্বাস করে নেবেন, ঠকবেন না কখনো।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই সুন্দর, খুবই চমৎকার কালার।
এই দেখেন জুতার ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস ছোটো গ্রুপ, আর বড় গ্রুপটা 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে, নেক্সট।
আবার আমরা এর আগের ভিডিওতে দেখলাম অনেকে বললো যে প্রাইস বেশি, আসলে কোয়ালিটির জুতা প্রাইস বেশি ছাড়া পাবেন না, পাবেন না, পাবেন না, ঠিক আছে?
পাবেন না, কোথাও পাবেন না দর্শক।
যারা কমের আশা করেন তারা এখানে আইসেন, ঠিক আছে?
অবশ্যই তারা দর্শক বাইরে থেকে কিনতে হবে, বাইরে থেকে কিনতে হবে, কারণ
হ্যাঁ, বাইরে থেকে কিনবেন, কিন্তু ভালো মানের জুতোই আমরা রাখি, ভালো দামই দিতে হবে।
রাইট, ভালো মানের জুতা শুধুমাত্র ব্যাংকক বাজারে।
কম মূল্যের আশা করলে তো ইস্টার্ন মল্লিকা এসে লাভ নাই, তো গাউসিয়া খোলা আছে, ঠিক আছে?
Right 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 right,
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা ছোটো গ্রুপ, বড় গ্রুপটা পুরো 1850 টাকা প্রাইস। জুতার হাই কোয়ালিটি, খুবই আপডেট মডেল থাকবে, সব বড় বাইরের কালেকশন থাকবে। জুতো পায়ে পড়লে মানে একটা প্রিমিয়াম ফিল লাগবে, হ্যাঁ 100 100 ভালো লাগবে, ঠিক আছে?
okay, 100 100 একটা ফিল আসবে।
আপনি ভালো বাচ্চা একটা ভালো একটা জুতো পরলে নিজের কাছে ভালো লাগবে। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা ছোটো গ্রুপ, আর বড় গ্রুপটা পড়বে 1850 টাকা প্রাইস। ছোটো হিল থাকবে, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, ওয়ান পার্ট সোল থাকবে। এগুলো সাইজ হবে 25 থেকে 30, আর সাইজ হবে 31 থেকে 36 পর্যন্ত সাইজ, দুইটা গ্রুপ হবে। 1650 টাকা প্রাইস এবং 1850 টাকা প্রাইস, দুই গ্রুপের দুই রকম প্রাইস হবে।
ওকে,
তো আরেকটা ডিজাইন, এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এবং পিছনে কিন্তু হাইনেক থাকবে এবং বাচ্চা কিন্তু নিজে নিজে পড়তে পারবে, খুবই চমৎকার।
এই যে নেকটা কিন্তু হাই নেকের মধ্যে, এই একটু এভাবে ধরেন তো ভাই, হাতের উপরে রাখেন তো, আমরা এভাবে এভাবে, হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন আপনার ডিজাইনটা মানে খুবই আনকমন এবং খুবই সুন্দর। হ্যাঁ, একদম গোল্ডেন টাইপ কিন্তু কালারটা।
হ্যাঁ, প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
ওকে, 1650।
এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস,
আচ্ছা দর্শক এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু চলে আসবে 1650।
1650।
হ্যাঁ
তারপর ছোটো গ্রুপ যেগুলো দেখাবো,
আচ্ছা আচ্ছা,
ছোটো গ্রুপ যেগুলো একদম লেটেস্ট মডেল, যেগুলো লাইট থাকবে, এগুলো সাইজ হবে 25 থেকে 30 পর্যন্ত সাইজ, আর এগুলো লাইটিং থাকবে এবং খুবই স্পেশাল, খুবই সুন্দর, যেহেতু সামনে গরম, হ্যাঁ, এবং বাকি 6 মাস 7 মাস তো গরমে থাকবে, এগুলো নিয়ে নিতে পারবেন এবং খুবই চমৎকার লাগবে।
রাইট, আচ্ছা ওকে,
এখন এগুলোর মধ্যে আরও কালার হবে, পাশাপাশি ডিজাইন হবে, যেমন ডিজাইন হবে একটা, এই যে এটাও লাইট হবে।
আচ্ছা ওকে, নেক্সট।
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, লাগে জানো।
মাত্র 1650 টাকাতে কিন্তু দর্শক।
তারপরে এই যে এটা একটা ডিজাইন হবে, এটার প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস। এটা আবার লাইট ছাড়া এবং সোল খুবই ভালো, আর ডিজাইন কিন্তু সুপার হিট ডিজাইন। এটা আমরা কিন্তু যে এখনও কিন্তু এই মাত্র ঈদের বেচা কিন্তু মাত্র শুরু হয়নি, তারপরে আমরা এর মধ্যে শেষ, এর মধ্যে প্রায় শেষ, কিন্তু আমরা আরও কালেকশন করবো ইনশাল্লাহ এগুলো।
দর্শক এটা নতুন শিপমেন্টের, নতুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক শিপমেন্টের প্রোডাক্ট আমাদের শেষ, আমরা সেকেন্ড শিপমেন্টের জন্য কিন্তু রিকুইজিশন করেছি।
হ্যাঁ, প্রায় শেষ, প্রস্তুতি হচ্ছে ইনশাল্লাহ। আপনারা আসবেন আর আমরা কিন্তু এইসব দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস, একদম 100% ফিক্সড প্রাইস, মাত্র 1650 টাকা প্রাইস। আর আপনার এসে বলতে হবে দোকানে যে আমি ইউটিউব ভিডিও দেখে আসছি, তাহলে প্রাইস হবে 1650।
1650। আচ্ছা ওকে,
এটা হলো আপনার সাইজ হবে 26 থেকে 31 পর্যন্ত সাইজ হবে, আর 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। দুইটা গ্রুপ হবে, দুইটা গ্রুপের দুই রকম প্রাইস হবে।
ওকে, নেক্সট।
1650 টাকা প্রাইস আর 1850 টাকা প্রাইস।
আচ্ছা ওকে,
এই যে এটা আবার আরেকটা ডিজাইন হবে, খুবই চমৎকার, দুটো কালার হবে, পিঙ্ক কালার হবে আর ক্রিম কালার হবে। আর সাইজ হবে 25 থেকে 30 আর 31 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। দুই গ্রুপের দুই রকম প্রাইস হবে।
সুন্দর ডিজাইন, খুবই চমৎকার, খুবই সুন্দর। দর্শক আপনার মেয়ে বাচ্চার জন্য নিয়ে নিতে পারেন।
খুবই লং লাস্টিং করবে, খুবই ইউনিক ডিজাইন থাকবে, একদম ঈদের সুপার হিট কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকে চাচ্ছিলেন যে ফিতা ছাড়া বাচ্চাদের জন্য পড়বে আর হাঁটবে, কোনো রকম ঝামেলা থাকবে না, তাদের জন্য ক্রিম কালার আর পিঙ্ক কালার।
ওয়াও, একদম।
আর এগুলো সাইজ হবে 25 থেকে নিয়ে 30 পর্যন্ত সাইজ হবে এবং হিল হবে 1 ইঞ্চি ওয়ান পার্ট হিল হবে।
আচ্ছা, এই যে দেখেন,
বাচ্চার পায়ে পড়বে, এটা ঘরে বাইরে সব জায়গায় পড়তে পারবে। অনেক সময় জি তাহলে 5 বছর 6 বছর 7 বছর বাচ্চাদের জন্য দেখালে হ্যাঁ পড়তে পারবে।
পানিতেও পড়তে পারবেন, এটা পানিতেও পড়তে পারবেন এটা।
অনেক সময় কোচিং পড়তে যায় তখন কিন্তু এটা পরে সে কোচিং করতে যাবে, একদম মানে বাচ্চা ইজিভাবে পড়বে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে,
এক ঘরে পড়তে পারবে, ফ্লোরে পড়তে পারবে, অনেক সময় ঠান্ডা লাগে তার জন্য পড়তে পারবে।
সব জায়গায় পড়তে পারবে।
এটা আরও কালার হবে, ডিজাইন হবে, প্রচুর মডেল হবে।
আচ্ছা আচ্ছা, রাফ এন্ড টাফ, প্রচুর কালার হবে ডিজাইন।
এই যে দেখেন, আর ছোটো বাচ্চাদের জন্য, একবারে ছোটো বাচ্চাদের 1 বছর 2 বছর 3 বছর বাচ্চাদের জন্য এই যে একদম কুমকুম ডিজাইন, এটার নাম হলো কুমকুম ডিজাইন, একদম সুপার হিট।
আচ্ছা
পায়ে পড়বে যে সুন্দর লাগবে, আর ছোটো হিল থাকবে, একদম মনে করেন যে বাচ্চারা ফ্যাশনেবল, বাচ্চারা এখন ফ্যাশন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ছোটো ছোটো বাচ্চারা তো ফ্যাশন করে।
দাম চলে আসবে মাত্র, দাম চলে আসবে মাত্র
হ্যাঁ, মাত্র প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস থাকবে।
মাত্র 1500 টাকা।
দুইটা কালার হবে, আর এগুলো সাইজ হবে 21 থেকে নিয়ে 25 পর্যন্ত সাইজ হবে। এই যে মিষ্টি কালারের, মানে হালকা পিঙ্ক কালার না মিষ্টি কালারটা হবে, এবং বাটারফ্লাই থাকবে, খুবই চমৎকার। এবং এগুলো কিন্তু পায়ে পড়লে খুবই ইউনিক লাগবে। ঈদের সেরা কালেকশন একমাত্র ব্যাংকক বাজার ছাড়া কোথাও পাবেন না, ব্যাংকক বাজার আসবেন।
পাবেন না,
আর একটা কালার হবে, এটা গোল্ডেন কালার, যে গোল্ডেন কালারটা যতগুলো জামা পরবে ম্যাচিং হবে সব জামার সাথেই, খুবই চমৎকার। এগুলো সাইজ হবে 21 থেকে 25 পর্যন্ত সাইজ হবে, সুন্দর এবং ওয়ান পার্ট সোল থাকবে, বাচ্চারা ইজিভাবে পড়তে পারবে।
পড়তে পারবে।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর 21 থেকে 25-এর মধ্যে এইসব জুতোগুলো হবে, এগুলো আপনার তিনটা গ্রুপ আছে, 21 থেকে 25, 25 থেকে 30, 31 থেকে 36 পর্যন্ত সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা
এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, নাম্বারটা দেখিয়ে দিই আমরা।
ছোটো গ্রুপটা প্রচুর ডিজাইন আছে, আমরা কিন্তু এক ভিডিওতে কখনোই এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না। এ পাশে ক্যাশ আছে, ওই পাশে লেডিস আছে, এ পাশে লুফার আছে, প্রচুর ডিজাইন এসে পড়েছে। আমরা কিন্তু আপনাদের জন্য কালেকশন নিয়ে প্রস্তুত, আপনারা দ্রুত আসবেন ব্যাংকক বাজারে। ব্যাংকক বাজার শপ নং 5/12 Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যারা দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, রাজশাহী, চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট, হ্যাঁ, তাদের জন্য অনলাইন ব্যবস্থা আছে। 01924074500 এর নাম্বারে জুতোর ছবি, size, phone number, full address দিয়ে দেবেন। আমরা রমজান মাস যেহেতু একটু ব্যস্ত থাকবো, অবশ্যই রিপ্লাই দেবো ইনশাল্লাহ, আপনার জুতো পাঠাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।